সাপের লড়াই নাকি শঙ্খ লাগা, এই বিতর্কের মাঝেই রবিবাসরীয় সকালে অভিনব দৃশ্যের সাক্ষী থাকলেন তালডাংরার হাড়মাসড়ার মানুষ। নিরাপদ দূরত্বে থাকা ওই এলাকার হাসপাতাল মোড়ের ক্যানেল পাড়ে দুই বিশাল আকার চন্দ্রবোড়ার শঙ্খ লাগার রোমহর্ষক দৃশ্য ক্যামেরা বন্দি করলেন স্থানীয় এক যুবক, যেখানে দেখা যাচ্ছে দুটি সাপ পরস্পরকে জড়াজড়ি করে ওপর দিকে উঠছে, আর সেই ছবিই এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। সর্প বিশেষজ্ঞদের মতে মূলত বংশ বিস্তারের জন্য ওইভাবে দুটি সাপ মিলিত হয়, যাকে বাংলায় বলা হয় শঙ্খ লাগা। আবার অনেকের মতে এলাকা দখল বা সঙ্গিনীর অধিকার দখলের জন্য দুটি পুরুষ সাপের মধ্যে অনেক সময় এভাবে লড়াই হয়ে থাকে। তবে বিতর্ক যাই থাক, সোশ্যাল মিডিয়ায় এখন ট্রেন্ডে রয়েছে এই দুই চন্দ্রবোড়া, এই কথা নিশ্চিত করেই বলা যায়। Bureau report, Dakshin Bankura Darpan, Taldangra.